এর থেকে লজ্জার আর কিছুই বোধহয় হতে পারে না। ভেঙে ফেলা হলো যুবভারতীর গোলপোস্ট, ছিঁড়ে কুটি কুটি করে দেওয়া হচ্ছে জাল। এই দিকের গোলপোস্টটা তাও আস্ত রয়েছে কিছুটা, এদিকের গোলপোস্ট পুরো শেষ। এই হচ্ছে গোলপোস্ট, এই হচ্ছে পাবলিক, এই হচ্ছে গোলপোস্টের অবস্থা। গোলপোস্ট ছিঁড়ে ছিঁড়ে শেষ করে দিয়েছে, আর কিচ্ছু নেই গোলপোস্টে।
ঠিক হয়নি, উল্লাস
এই যে এই হচ্ছে অবস্থা। যা পারছে ভাঙা হচ্ছে, যা পাচ্ছে, যা দিয়ে পাচ্ছে। শাবল গাইতি ফাইতি কোথা থেকে পাবলিক নিয়ে এসছে বোঝা যাচ্ছে না। এখনো চেয়ার ভাঙা চলছে, র্যাব র্যাব মাথায় চেয়ার তুলে র্যাব পালাচ্ছে, র্যাব গ্যালারি ফাঁকা করার চেষ্টা করছে, কিন্তু কোনো লাভ নেই বিষয়টা খুব একটা। এখানে মানে শেষ পর্যন্ত কি পরিস্থিতি, কিছু মানুষ উল্লাস করছে মাঠের মাঝখানে পতাকা পতাকা নিয়ে, কিছু মানুষ গোলপোস্ট ভাঙছে, কিছু মানুষ ড্রেসিং টানেল ভাঙছে, র্যাব পালাচ্ছে। অসাধারণ পরিস্থিতি, অসাধারণ। এই যে এই হচ্ছে পরিস্থিতি, উল্লাস চলছে একদিকে, একদিকে ভাঙচুর চলছে।